আসসালামু আলাইকুম সবাইকে, আমি মোহাম্মদ ইউনুস কবির, অধ্যয়নরত আছি SUST জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি ডিপার্টমেন্টে। তোমাদের কেন জানি biology সাবজেক্টটার প্রতি একটা ভীতি কাজ করে, কেমন জানি মনে হয় পদার্থ, রসায়ন, গণিত তো খুব সহজে আমার মাথায় ঢুকে পড়ছে, তবে biology কেন জানি মুখস্থ হতে চায় না। কেন বারবার এমন মনে হয়? biology সাবজেক্টটাই কি এমন? আমি আজকেও আমার এক জুনিয়রের মেকানিক্যালের পরিচয়ের কথা হচ্ছিল, ও বলল, ভাই আপনি biology পড়াবেন? যে সাবজেক্টটা নিয়ে আমি সবচেয়ে বেশি ভয় থাকতাম, যেটা দেখলে আমি দৌড়ে পালিয়ে যেতে ইচ্ছা করতো, সেই বিষয়ে আপনি কিভাবে পড়াবেন? তো আমি বললাম, সমস্যা নেই ছোট ভাই, তুই আমার কয়েকটা ক্লাস করিস, দেখিস biology যে জিনিসটা নিয়ে আমি কলেজ থাকতে সবসময় biology বই নিয়ে বসে থাকতাম, যে জিনিসটা আমার সবচেয়ে পছন্দের সাবজেক্ট, আজ আমি সেই বিষয়টা নিয়ে তোমাদের বলবো কিভাবে পড়বা, একটা ছোটখাটো একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, শুরুতে হচ্ছে আমরা পদার্থ, রসায়ন বা গণিত অনেক ভালো পারি বা পড়তে ইচ্ছে করে, তবে biology পড়তে একদম ইচ্ছে করে না বা একটা বোরিংনেস বোরিং কাজ করে। এটা কেন হয়? তো প্রথম পয়েন্ট হচ্ছে কনসেপ্ট ভার্সেস কন্টেন্ট। যখন আমরা গণিত বা পদার্থ পড়ি, দেখা যায় যে খুবই অল্প পরিমাণে কোর কনসেপ্ট থাকে, অনেক ডিপ কনসেপ্ট থাকে যেখানে লজিক নিয়ে চিন্তা করা যায়। তবে biology র ক্ষেত্রে কি হয়, অনেক বেশি তথ্য আর অনেক বেশি কনসেপ্ট। সেকেন্ড পয়েন্ট হচ্ছে রুলস ভার্সেস এক্সেপশন। আমরা যখন গণিত পড়ি, দেখা যায় একটা মাত্র রুল দিয়েই তুমি অনেকগুলো math করে ফেলতে পারবে। তবে biology র ক্ষেত্রে সচরাচর এমনটা হয়ে থাকে না। তোমার দেখা যায় পুরো বই চ্যাপ্টার পড়ার পরও হয়তো কমন নাও আসতে পারে, তবে math করলে দেখা যায় তুমি একটা রুল দিয়েই অনেকগুলো সলভ করে ফেলতে পারবে। Understanding versus memorising. Math করার ক্ষেত্রে তোমার হয়তো বোঝার সুবিধা হয়, তোমার ব্রেইনস্টর্মিং ইজিলি কোনো একটা জিনিস বারবার পড়তে হয় না, কয়েকবার প্র্যাকটিস করলে হয়ে যায়। তবে biology র ক্ষেত্রে মনে হয় মুখস্থ হচ্ছেই না, আর এত বিশাল সমুদ্র কি ছেড়ে কি পড়বো এটাও বোঝা যায় না। এরপর হচ্ছে ফিডব্যাক লুপ। তুমি যখন গণিত বা রসায়ন পদার্থ পড়বা, দেখা যায় একটা যখন প্রবলেম থাকে তুমি সলভ করো এবং সাথে সাথে তুমি সেটার উত্তর পেয়ে যাচ্ছ, তোমার মধ্যে একটা স্যাটিসফ্যাকশন কাজ করে যে আচ্ছা আমি একটা শুরু করলাম, এটা একটা শেষে আমরা পৌঁছাতে পারলাম। তবে biology র ক্ষেত্রে কি এমন হয়? biology র ক্ষেত্রে এমন হয় না, দেখা যায় যে পড়ে যাচ্ছি পড়ে যাচ্ছি, তবে কোনো একটা রেজাল্ট পাচ্ছে না। এই জন্য আমাদের সেলফ স্যাটিসফ্যাকশনটা কাজ করে না, যেটা আমাদের গণিত, পদার্থ, রসায়নের ক্ষেত্রে হয়ে থাকে। অ্যান্ড লাস্ট প্রবলেম অবশ্যই টু মাচ ইনফো। এত এত বই, কোনটা ছেড়ে কি পড়বো ভাই, কি ছেড়ে কি পড়বো, এটা তো বুঝতে পারি না। তো এসব কারণে আমাদের মনে হয় কি biology বিষয়টা খুবই কঠিন একটা বিষয়।
আচ্ছা, এখন আমি যাই তোমাদের সলভের ব্যাপারটা। তোমাদের তোমরা এটা একই সাথে hsc, মেডিকেল, ভার্সিটি এবং ইঞ্জিনিয়ারিং ক্যান্ডিডেটে দেখতে পারবে। তো আমি শুরু করবো একদম বিগিনার থেকে। যেমন একটা বাচ্চা যখন ফার্স্ট ইয়ারে আসবে, ওই সময় থেকে সে কিভাবে বায়োলজির প্রতি ভীতিটা দূর করবে। আমি যখন কলেজ লাইফে ছিলাম, দেখা যেত আমি সারাক্ষণ বই নিয়ে বসে আছে, আর বন্ধুরা এসে আমাকে বলছে, কিরে ইউনুস, তুই সারাদিন biology কেন পড়িস? আমি বলতাম biology তো পড়বো, আর কি পড়বো। তো শুরুতে যখন আমরা hsc লেভেলে যাব, hsc র ক্ষেত্রে তোমার খুব বেশি আসলে এমন না যে ডিপ বা প্রতিটা লাইন বাই লাইন পড়তে হয়, এমন কিছু না। তুমি এসএসসির ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা পয়েন্ট হচ্ছে বিগত বছর বা বিভিন্ন কলেজে আসা প্রশ্নগুলো তোমার অ্যানালাইজ করা। দেখা যাচ্ছে টপিকগুলো বারবার রিপিট করে। যখন তুমি একটা টপিক পড়বা, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনে যখন সে টপিকটা থেকে কোশ্চেন আসবে, দেখা যাবে বারবার রিপিট হচ্ছে। তো তুমি যদি প্রিভিয়াস ইয়ারে আসা কোশ্চেনের টপিকটা এবং আশেপাশে যেসব টপিক থেকে কোশ্চেন আসছে ওগুলো আগে পড়ে ফেলো ভালো করে, বলা যায় তুমি মোটামুটি এইটি পার্সেন্ট কমন পেয়ে যাবা। কেননা আমাদের টিচাররা যারা কলেজ লেভেলে আছেন বেশিরভাগই সেম কোশ্চেন রিপিট করে থাকে বা একই ধরনের ধাঁচের কোশ্চেন করে থাকেন। hsc র ক্ষেত্রে দেখা যায় তোমার বিভিন্ন স্যার, আলিম স্যারের বই থেকে শুরু আজমল স্যারের বইতে বইয়ের শেষে কিছু প্রশ্ন পাওয়া যায়, সেগুলো সলভ করলেও তুমি একটা ছোটখাটো অ্যামাউন্টের প্রশ্ন কমন পেয়ে যাবা। এরপরে তোমার hsc তে কি করতে হবে, তোমার ফিগারগুলা, ফিগারগুলোর ক্ষেত্রে অনেক ভালো করে তোমার ফোকাস থাকতে হবে, তোমার ফিগারগুলো যেন পরীক্ষায় চাইতে পারে। তো সেই ক্ষেত্রে ফিগার আঁকার ক্ষেত্রে তোমার ফিগার যদি আঁকা শিখতে পারো ভালো করে, তোমার একই সাথে মাথার বোঝার ক্ষমতা তো বেড়ে যাবে। তুমি একটা ফিগারের মাধ্যমে, আমি করতাম কি, ফিগারের মাধ্যমে যে জিনিসটা কঠিন থাকতো ওটা বোঝার চেষ্টা করতাম। আচ্ছা, এখন প্রথম পয়েন্ট অল ইন ওয়ান। তোমার ইন্টার লাইফ থেকে সবচেয়ে ভালো হয় যে তুমি একটা বই ইউজ করো। এখন অনেকে প্রশ্ন করে, ভাই একটা বই ইউজ করলে কি করে হবে, আমার প্রতি বছর নতুন নতুন এডিশনের বই বের হচ্ছে, আমি কিভাবে পড়বো? তোমার একটা বইতে তুমি ইউজ করো, একটা বইয়ের মধ্যে তোমার সব ইনফরমেশন রেখে দাও। আমি যখন biology পড়তাম আমার একটা বই ছিল, আর দেখা যেত একটা বইয়ের মধ্যে আমার আরো পঞ্চাশটা পেজ বা নোট করা করা ছোট ছোট নেমোনিক লাগানো, এরপর স্টিকার দিয়ে লাগানো, সবকিছু দেওয়া। তো একটা বইয়ের মধ্যে যখন তুমি সব নিয়ে আসবা, ওই বইটা তোমার ফিউচারে অনেক বেশি অবদান রাখবে। তো যারা ইন্টারে শুরু করছো ফার্স্ট ইয়ার, শুরু করবে একটা বইয়ের মধ্যে সব নিয়ে আসতে। এরপর হচ্ছে ব্রেন ফ্যামিলারাইজেশন। তোমার biology পড়ার ক্ষেত্রে তোমার মস্তিষ্ক মনে করে এত এত ইনফরমেশন আমার তো দেখেই ভয় লাগছে, এত এত কঠিন কঠিন ইংলিশ টার্মগুলো। সেক্ষেত্রে তুমি কি করবা, শুরুতে শুরুতে এত কিছু বুঝতে যেও না, তুমি হচ্ছে জাস্ট বা কোনো একটা জায়গায় শুয়ে আছো বা কোনো একটা ঘুরতে গেছো বা আড্ডা দিচ্ছ, এমন সময় স্লাইডটা বের করলা বা জাস্ট বইটা বের করলে একটা দেখলা, শব্দগুলোর সাথে পরিচিত হলা। এর ফলে কি হবে, আমাদের ব্রেন হচ্ছে বুঝছো অনেক দুষ্ট প্রকৃতির একটা মানুষ বলতে গেলে। ব্রেন কখনোই চায় না হচ্ছে ওর নিজেকে প্রেশার দিতে, মানে পালিয়ে গেলেই বাঁচে। তো ও যখন কঠিন জিনিসগুলা ও মাথা থেকে নিতে চায় না, মনে করি আমাদের প্রেশার হবে, তাই ব্রেনকে শুরুতে বোঝাতে হবে, দেখো বাবা এই জিনিসটা তুমি তো দেখছো এটা আগে, আমি শুয়ে বসে থাকতে আমি তোমাকে যে কোনো সময় খুব সিম্পলি যে কোনো জায়গায় তোমাকে দেখে দেখে, তাই তুমি যখন এটা আবার পড়তে যাবা তোমার ব্রেন মাথায় কাজ করবে, আচ্ছা আমি তো এটা দেখেছিলাম আগে, তো আর ব্রেন নিজের কাছে মানিয়ে নিতে পারবে। সেকেন্ড হচ্ছে mind map and flow chart. তুমি মাথার মধ্যে ওই চ্যাপ্টারটা যে একটা মাইন্ড ম্যাপ বানিয়ে ফেলতে পারো। ধরো তুমি তোমার জুলজি প্রথম চ্যাপ্টার পড়ছো প্রাণীর শ্রেণীবিন্যাসের, তো এখন পরিফেরা নিডারিয়া থেকে শুরু করে অনেকগুলো পর্ব আছে। তুমি যখন প্রতিটা পর্বের মধ্যে একটা একটা রিলেট করে পড়বা বা পর্বের ছবিগুলো দিয়ে পড়বা যে ছবির মধ্যে কিভাবে কি আছে, একটা মাথার মধ্যে ম্যাপ যদি তৈরি করে ফেলতে পারো, দেখবা তোমার সবকিছু মাথার মধ্যে অটোমেটিক চলে আসবে। এরপর ফ্লো চার্টের মাথায় পড়তে পারো, ফ্লো চার্ট দিয়ে, ফ্লো চার্ট তো এভাবে করে করে যখন প্রতিটা জিনিস আমাদের পুরো একটা প্যাসেজ আকারে যখন থাকে একটা অনুচ্ছেদ, আমাদের ওটা মাথায় ঢুকতে চায় না। তবে যখন আমরা ফ্লো চার্ট করে ছোট ছোট লাইন দিয়ে দিয়ে পড়বো, দেখা যায় ওটা আমার ব্রেন সহজেই ক্যাচ করতে পারবে। নেমোনিক, নেমোনিক খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। এখন আবার অনেকে বলবা ভাই আপনারা তো এতই নেমোনিক দেন, নেমোনিক মুখস্থ করার জন্য আরেকটা নেমোনিক বানাতে হবে। ভাই এমনটা না, নেমোনিক যখন তুমি বারবার প্র্যাকটিস করবা একটা সময় দেখা যাবে তোমার মাথায় নেমোনিক পড়াই লাগবে না। নেমোনিক হচ্ছে তোমার ব্রেনকে এই জিনিসটা দেওয়া যে ভাই দেখ এটা তো সহজ, তুই নেমোনিক একটা ইজি ওয়েতে যা, তোর ব্রেন মুখস্থ করে ফেলবে এই জিনিসটা। এরপর হচ্ছে ফিগারের মাধ্যমে, যে একটু আগে যেটাই বললাম যে ফিগার এঁকে রেখে তুমি যখন মনে রাখবা তখন ইজি হবে। এরপর হচ্ছে রিয়েল লাইফ অ্যালাইনমেন্ট। দেখো ভাইয়া, তোমার যে কোনো একটা জিনিস, যেমন তুমি যখন মানব দেহ চ্যাপ্টার বা অন্যান্য চ্যাপ্টার পড়বা, দেখবা সময় নিজের শরীরের সাথে অনেক কিছু অ্যালাইন করে যাচ্ছে, তোমার কিডনি থেকে শুরু করে। যখন তুমি যেমন ডায়ালাইসিস পেশেন্ট, অনেককে দেখবে তোমার পরিবারে বা অন্য জায়গায় ডায়ালাইসিস করা হয়ে থাকে, তুমি যখন এটা পড়ার সময় অ্যালাইন করবে যে আচ্ছা আমার তো একটা আঙ্কেল ছিল, ওনার একটা সময় ডায়ালাইসিস করা লেগেছিল, ওই সময় তোমার মনে হবে আচ্ছা তাহলে এই জিনিসটা এইভাবে হয়, আঙ্কেল তাহলে এই জিনিসটা হয়েছিল। তুমি আশেপাশে যখন পড়বা, যখন তুমি হাইড্রা পড়ছো বা কোনো একটা ঘাস ফড়িং নিয়ে পড়ছো, এমন সময় দেখবা তোমার বাইরে দেখলে একটা ঘাস ফড়িং দেখা যাচ্ছে, তুমি দেখলে আচ্ছা ঘাস ফড়িং এমন হয়। তো চেষ্টা করো প্রতিটা জিনিস ভিজুয়ালাইজ করে করে পড়ার জন্য। তোমার একটা জিনিস যখন মাথায় চলে আসবে ভিজুয়ালাইজেশনে, তখন দেখবে খুবই সহজ হচ্ছে। এরপর হচ্ছে রিভিশন। রিভিশনের কোনো বিকল্প নেই, একদম কোনো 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 বিকল্প নেই। তুমি math করা ক্ষেত্রে তুমি math সূত্রগুলো বারবার রিভাইজ করো। biology কিন্তু এইভাবে কাজ করে না। biology এমন না যে তুমি একটা লাইন পড়বা এর অ্যালাইন করে পড়ার লাইন চলে আসবে। biology পড়তে হলে তোমাকে বারবার রিভিশনের উপর থাকতে হবে। তোমাকে যে ফার্স্ট থেকে যে একটা দাগানো বই রাখবা, তুমি দাগানো বইটা এমন ভাবে মাথায় সেট করে নিবা, যখন পরীক্ষার হলে একটা কোশ্চেন আসছে, আচ্ছা ঘাস ফড়িং এর কয়টা পা, তোমার যেন মাথায় চলে আসে কনস্ট্যান্ট, আচ্ছা ঘাস ফড়িংটা আছে কত, আচ্ছা বিশ পেজের নিচ দুই নাম্বার প্যারায়। তো তোমার এতবার রিভিশন দিতে হবে যেন তোমার ঘাস ফড়িং লাইনটা পড়ে যায়। আমি যখন জাহাঙ্গীরনগর ডি ইউনিটে পরীক্ষা দিতে যাবো, তো এমন হয়েছিল যে আমি একদিনে ছয়টা বই, ছয়টা বই সবগুলো রিভাইজ দিতে পারতাম জাস্ট একদিনে। মানে এতবার আমি রিভিশন দিয়েছিলাম, আমি জানি কোথায় কি আছে। বিষয়টা হচ্ছে এমন, তুমি এতবার রিভিশন দিতে হবে যেন কোথায় কি তোমার অটোমেটিক মাথায় আসে। তো এখন আরেকটা জিনিস আমি পরিচয় করে দিই, তোমার হচ্ছে টেম্পোরারি ভার্সেস পার্মানেন্ট মেমোরি। তো ভাই আমরা অনেকে ফাঁকিবাজি করি, বুঝছো? কোচিং এ যে পরীক্ষাগুলো দেই আমরা মনে করি আরে টেম্পোরারি, একদিন এক রাত পড়লাম মাথায় গেঁথে গেল শেষ। তবে এই জিনিসটা তোমার পার্মানেন্ট মেমোরিতে সেভ হয় না। তো যখন তুমি অ্যাডমিশনের আগে যাও, একসাথে এতগুলো চ্যাপ্টার যখন পড়তে যাও, ওই সময় দেখা যায় প্রথম চ্যাপ্টার মাথা থেকে বের হয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে একটা জিনিস মাথায় আসছে তো আরেকটা জিনিস বের হয়ে যাচ্ছে। এটা কেন হয়? কারণ আমাদের মস্তিষ্কে দুটো টার্ম আছে, একটা হচ্ছে টেম্পোরারি মেমোরি আর একটা হচ্ছে পার্মানেন্ট মেমোরি। যখন একটা জিনিস পার্মানেন্ট মেমোরির দিকে যেতে থাকে তখন ওই জিনিস তুমি সহজে ভুলো না। এই জন্য দেখবা রিভিশন দেওয়ার ফলে কি হচ্ছে, তোমার টেম্পোরারি মেমোরি থেকে ইনফরমেশন গুলো পার্মানেন্টের দিকে শিফট হয়ে থাকছে। তো এভাবে করে পড়বা যেন তোমার প্রতিটা জিনিস পার্মানেন্ট মেমোরিতে চলে যায়। আমরা কি করব, আমরা মনে করো তুমি আজকে কোষের গঠন পড়লা, তুমি প্রথম দিন হচ্ছে সব রিভাইজ দিলা, তুমি তৃতীয় নাম্বার দিনে আবার রিকল করার চেষ্টা করলা যে আচ্ছা আমার কি জিনিসটা মনে আছে, আচ্ছা থাকলো মনে। তৃতীয় দিন তুমি রাতে দেখলা, পরে এরপরে সংখ্যা বাড়াবে, এরপরে সপ্তম দিনে আবার দেখলা, সাত দিন পর আবার দেখলা যে আমার কি কি মনে আছে, এরপরে তুমি পনেরো দিন পর আবার দেখবা। এভাবে করে যখন রিকলের টাইমটা বাড়াবা দেখবা তোমার মস্তিষ্ক কতটুকু। আর যদি এমন হয় যে তোমার একটা ইনফরমেশন সাত দিন পর মনে নেই, তুমি গিয়ে বই দাগানোর ক্ষেত্রে এটা হচ্ছে একটা খুবই ইম্পর্টেন্ট স্ট্র্যাটেজি। আমরা মনে করি রেটিনার মেডিকো বা অন্য যে ভাই বই দাগাবে ওটাই মনে হয় পড়তে হবে। ভাই বই দাগানোর সিস্টেম এমন না, বই দাগাবে নিজের সুবিধার্থে। যখন তুমি একটা বই বারবার পড়ার পরও দেখছো কোনো একটা লাইন তোমার মাথায় আসছে না, তুমি ওই সময় ওই লাইনটা দেখাবে। কেন ভাইয়া? ওই লাইনটা হচ্ছে তুমি পারছো না। যে লাইনগুলো তোমার মাথায় আছে অলরেডি ওগুলো তো বারবার দেখানোর কোনো মানেই হয় না। যে লাইনটা তোমার মাথা থেকে বের হয়ে যাচ্ছে ওগুলো হচ্ছে তুমি স্টার্ট দিয়ে রাখবা। তো এটা হচ্ছে তোমার আর hsc লেভেলে পড়াশোনা। একই সাথে এই টেকনিকগুলো তুমি অ্যাডমিশনেও কাজে লাগাতে পারো। তবে এখন কয়েকটা লেভেল আছে বুঝছো ভাইয়া, তোমার hsc র পরে এরপর তুমি অ্যাডমিশনে যাবা, তুমি শুরুতে মেডিকেল, এটা হচ্ছে লেভেল টু, ঠিক আছে? এরপর হচ্ছে ভার্সিটি লেভেল থ্রি, এরপর হচ্ছে ইঞ্জিনিয়ারিং, এটা হচ্ছে লাস্ট লেভেল। তুমি যখন hsc র ক্ষেত্রে বইটা মোটামুটি ভাবে পড়লা, তোমার একটা মাথায় ধারণা চলে আসলো, এরপর তুমি মেডিকেল স্টাইলে পড়ো। মেডিকেল স্টাইলে কিভাবে পড়বা? তুমি প্রতিটা টপিকের দাগানো লাইন তো পড়বা, একই সাথে খুবই সূক্ষ্ম সূক্ষ্মভাবে যেন প্রতিটা লাইন তোমার মাথায় গেঁথে যায়। তুমি দাগানো বই বারবার পড়তে হবে। তবে মেডিকেল ক্ষেত্রে সচরাচর খুব বেশি ক্রিটিক্যাল কোশ্চেন হয় না, কয়েকটা কোশ্চেন থাকতে পারে নয় দিয়ে, এগুলো একটু কনফিউজিং হয়।
এছাড়া খুব বেশি ক্রিটিক্যাল কোশ্চেন হয় না। এরপর তুমি মেডিকেল যখন লেভেল টু যখন কমপ্লিট হয়ে যায়, দাগানো বই যখন পড়ে ফেলবা, তুমি যাবো হচ্ছে লেভেল থ্রি ভার্সিটি লেভেলে। ভার্সিটি লেভেল হয় যে ঢাবি, জাবি, জাবি বিশেষ করে ডি ইউনিটটা মোটামুটি একটা কমপ্লেক্স লেভেল বা একটা ট্রিকি কোশ্চেন করে থাকে। এরপর তুমি ওগুলা সলভ করা শুরু করবা। যখন তোমার ভার্সিটি লেভেল সব কোশ্চেন শেষ হয়ে যাবে, এরপরে গিয়ে তুমি ইঞ্জিনিয়ারিং কোশ্চেন সলভ করা শুরু করবা। দেখা যাচ্ছে এখন তোমার sust, এরপর জাস্ট থেকে শুরু করে মাওলানা ভাসানী থেকে অনেক ইঞ্জিনিয়ারিং ভার্সিটি এখন অবশ্যই biology পরীক্ষা দিতে হয়। তো এক্ষেত্রে আমরা কি করছি যে একটা সেকেন্ড টাইম, তোমরা হয়তো জেনে থাকবে অলরেডি, আমরা সেকেন্ড টাইম একটা কোর্স এনেছি, যেটাতে হচ্ছে তোমরা আমরা হচ্ছে সাস্টের মতো করে biology তে পড়ানোর চেষ্টা করব। তো ভাই এভাবে করে হচ্ছে তুমি মোটামুটি কমপ্লিট গাইডলাইন পেতে পারো। তবে একটা জিনিস সবসময় মাথায় রাখবা, biology বিষয়টা হচ্ছে তুমি যখন ওয়ার্ড ব্রেকডাউন করে যদি পড়তে পারো বা নেমোনিক ফিগার দিয়ে, তো একটা সময় এটা ইজি হবেই তোমার। দেখো যারা biology বিষয়ে পিএইচডি করে থাকে তারা কি biology নিয়ে পড়ছে না? তুমি এদের ইন্টারভিউ নিতে পারো। আমরা ফিউচারে পডকাস্ট আনবো, ওদের দেখবো ওদের লাইফটা হচ্ছে biology নিয়ে। biology যখন তুমি ডিপে যেতে থাকবা, একটা বিষয় যত ডিপে যাবা দেখবা তত বেশি পড়ো। তোমার আমরা যখন ক্যান্সার নিয়ে পড়বা ফিউচারে যদি হয় sust জেনেটিক ইঞ্জিনিয়ার, তুমি দেখবে ক্যান্সার নিয়ে অনেক পড়াশোনা, ইমিউনোলজি নিয়ে পড়াশোনা, ওই সময় বুঝবা যে biology জিনিসটা কি। তোমাদের ইন্টার জুড়ে অ্যাডমিশন শুধু জাস্ট বেসিকটা পড়াচ্ছে, তোমরা biology তো ভাই পড়ছোই না, তোমরা ডিপে যাবা কি করে? যখন তুমি একটা ভিতরে ঢোকা শুরু করবা, কিভাবে প্রতিটা জিন, এক একটা জিন কত হাজার হাজার ডেটাবেজ আমাদের কতটুকু জায়গা জুড়ে থাকে, ওই সময় যখন এগুলো অ্যানালাইজ করা শুরু করবা, ওই সময় তুমি বুঝবা biology আসলে কতটা বোঝা জিনিসটা আছে। তো আশা করি তোমার মতামত ক্লিয়ার হয়েছে। তাও কিছু জানার থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাবা, আর কোনো ভুল করে থাকলে অবশ্যই আমাকে জানাবা। Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।